আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার ভয়েসটা শুনতে একটু অন্যরকম লাগতেছে, কারণ একটু শারীরিকভাবে অসুস্থ। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কখনো আমার মৃত্যুর সংবাদ শুনলে আমার কথায়, আমার কোনো কিছুতে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, ছোটো বোন হিসাবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে ক্ষমা করে দিবেন এবং আমার মাগফিরাত কামনা করবেন। এবং যদি সম্ভব হয় আমার জানাজায় আসবেন। সবার কাছে একটাই অনুরোধ রইল। এখন অনেকে বলবেন যে এটা তো ভার্চুয়াল জগৎ, এখানে এখানে কে যাবে? ভার্চুয়াল জগৎ হইল আমার পরিবারের অধিকাংশ মানুষ আমার ভিডিও দেখে, তার জন্য বলছি, আপনাদেরকে বলি নাই। মানুষ মাত্রই ভুল, আমিও ভুলের ঊর্ধ্বে না, আমি ফেরেশতা না, আমি মানুষ। মানুষ ভুল করবে এবং ক্ষমা চাইলে ক্ষমা করে দেওয়া উচিত। আমার রব ক্ষমাকারীকে পছন্দ করেন এবং নিজেও ক্ষমা করে দেন, তাহলে আমরা মানুষে কেন মানুষকে ক্ষমা করে দিতে পারবো না? এত অহংকার করে কি হবে? একদিন তো এই মাটির সাথেই মিশে যাব। ওই অন্ধকার কবর, পোকামাকড়ের ঘর, আলোবিহীন ঘর, ওই কবরে জজ, ব্যারিস্টার, উকিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার, প্রভাষক, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, সাধারণ মানুষ, গরিব, দুঃখী এবং ধনী দেখবে না, কোনো মন্ত্রী ম্যাজিস্ট্রেট দেখবে না, দেখবে আমল। যে যতটুকু আমল নিয়ে যেতে পারবে সেই কামিয়াবি হবে। এটা ভার্চুয়াল জগৎ, এখানে যতটা কম মানুষের সাথে যোগাযোগ রাখতে পারবেন ততটাই ভালো, কারণ এখানে আপনার সাথে তাদের সাথে ততক্ষণ পর্যন্ত যোগাযোগ থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার ইন্টারনেট চালু থাকবে। অফ করার পর আমরা কেউ কাউকে চিনব না। তো যদি কখনো কোনো কথায় কেউ কষ্ট পেয়ে থাকে, মৃত্যুর আগে তাদের কাছ থেকে ক্ষমা চাওয়ার মতো সুযোগ হবে না। তার জন্য যতটা পারবেন এই জগতের মানুষের কাছ থেকে দূরে থাকার চেষ্টা করবেন।
ভার্চুয়াল জগৎ জান্নাতেও নিতে পারে, জাহান্নামেও নিতে পারে। এখন আপনি যে পথটা বেছে নেবেন সেটাই আপনার জন্য হবে। না, আপনি যদি জান্নাতের পথ বেছে নেন আপনার জান্নাত, যদি জাহান্নামের পথ বেছে নেন আপনার জন্য জাহান্নাম। আমি লাইভ করা ছেড়ে দিছি এবং লাইভ করলেও সেটা হয় মিউট লাইভ। দেখা যায় অনেক মানুষ আসে, তাদের সাথে কথা বলা প্রয়োজন না, তার জন্য আমি সব সময় মিউট করেই রাখি। আজ আছি কাল থাকবো না। শুধু শুধু চিনি না জানি না ভার্চুয়াল জগতে পরিচয়, তাদের সাথে এত ভাব করার কি দরকার। কেমন আছেন? ভালো আছি, এই পর্যন্তই তো সমাপ্ত দেওয়া ভালো। অনেক কথা বলে ফেললাম, যদি আপনারা আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন দুঃখিত আমি। আমার এই জগতে আসা কোনো প্রফিটের জন্য না, গাড়ি বাড়ি করার জন্য না, কিছু সময় কাটানোর জন্য আসা। আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে, আমি কাউকে বলার প্রয়োজনও মনে করি নাই। মানে এখানে আমি শুধু শুধু কেন বলবো, কারণ আমার চ্যানেলে অ্যাড দেখলেই মানুষ বুঝবে যারা আমার ভিডিও দেখে। আমি আবার মানুষের সাথে খুব ভালো মিষ্টি কথা বলতে পারি না। আমি যেটা বলি সেটা সোজাসুজি, আমার মনে যেটা থাকে সেটাই আমি মুখে বলি। আমার মনে এক মুখে আর এক, আমি এটা পারি না। আমি খুব সাজিয়ে গুছিয়ে ইনিয়ে বিনিয়ে মানুষের মন জয় করতে পারি না। আমার সোজা কথায় যে আমার প্রতি আকৃষ্ট হবে সে আমার প্রিয়জন। একটা কথা আমি সবসময় স্মরণ রাখি যে নারী হচ্ছে ছলনাময়ী, নারীর ছলনা ভয়ঙ্কর। আমি নারী হয়ে নারীদেরকে ভয় পাই, আমি পুরুষদের কথা কি বলবো। আমি সবসময় বলি, আমি আমার বন্ধু মহলে আমি আমার অর্ধেক দিনের কথা শেয়ার করব না। আমার পরিবারের কোনো বড় ভাই, মানে মাহারাম যারা, নন মাহারাম, কারো কথাই আমি শেয়ার করব না আমি আমার বন্ধু মহলে। কারণ নারীর ছলনা এতটা ভয়ঙ্কর, নারী হচ্ছে কি বলবো ছলনাময়ী।
তো কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। গরমে অসুস্থতা খুব বেশি বেড়ে গেছে, কারণ গরমে যাদের মাইগ্রেনের সমস্যা আছে এবং শ্বাসকষ্ট, অ্যালার্জির সমস্যা আছে তারা বুঝে জীবন কাহাকে বলে, বাকিরা গল্প খুঁজবে। তাই জন্য আমি খুব একটা শেয়ার করি না, কিন্তু এখন যেহেতু ভয়েস দিচ্ছি, আমার কথা শুনে অনেকেই বুঝতে পারবেন, তার জন্য শেয়ার করলাম এই আর কি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে, আড্ডা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। যে যে উদ্দেশ্যে ইউটিউব জগতে আসছে আল্লাহ তাআলা তার সেই উদ্দেশ্য পূরণ করুক, এটাই, আর কিছুই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। শুভকামনা।